বছর ঘুরে এলো কোরবানির ঈদ, ছোট বড় গরু দেখতে যে ফির, সবাই মিলে গরু দেখতে যাই, কেউ হয় ব্যাপারী কেউ হয় কসাই। জমজমাট কোরবানির হাট, বাড়বো গরু হাটে বাড়বো মানুষের চাপ। জমজমাট কোরবানির
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর,
সুখবর,
সুখবর।
জমজমাট কোরবানির হাট।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কাছে ও দূরের যে যেখান থেকে আমাদের বিজ্ঞাপনী বার্তা শুনছেন, আপনাদের সবাইকে জানাই এক বিশাল গরু ছাগলের হাটের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম।
হাট, হাট।
হাট অত্র এলাকাবাসীর জন্য এক দারুণ খবর, আর নয় দূরে কোথাও, এখন আপনার খুব কাছে ঐতিহাসিক বারৈগ্রাম চৌরাস্তা বাজার, নান্দাইল, ময়মনসিংহে এক বিশাল গরু ছাগলের হাট বসানো হয়েছে।
স্থান এক বিশাল গরু ছাগলের হাট, বারুইগ্রাম মাদ্রাসা মাঠ।
এই হাট বসবে প্রতি সোমবার বেলা 12টা থেকে রাত 8টা পর্যন্ত।
সম্মানিত ক্রেতা বন্ধুগণ, এই হাটে পাবেন দেশি বিদেশি বিভিন্ন জাতের গরু ছাগল।
উক্ত পশুর হাটে ক্রেতা বিক্রেতা ও সকল পাইকারি ভাইয়েরা আমন্ত্রিত।
এই হাট চলবে প্রতি সোমবার থেকে ঈদের আগের দিন রাত ৮টা পর্যন্ত।
হাটটি ঈদের পরেও প্রতি সোমবার বেলা 12টা থেকে রাত 8টা পর্যন্ত চলবে।
তাই আর দেরি না করে আজই চলে আসুন ঐতিহাসিক বারুইগ্রাম চৌরাস্তা বাজার, নান্দাইল, ময়মনসিংহে এক বিশাল গরু ছাগলের হাটে।
আমি কিনতে যামু গরু, হাট হপায় মাত্র শুরু, দেখা শুইনা যাচাই কইরা নিবেন মনের মতো গরু। আরে আস্তে আস্তে হাঁটবেন, নালে গরুর লাত্তি খাইবেন। আরে গরু দৌড় দিলে মামু আপনিও দৌড়াইবেন। জমজমাট কোরবানির হাট, বাড়বো গরু হাটে বাড়বো মানুষের চাপ। জমজমাট কোরবানির হাট।
বিশাল এই গরু ছাগলের হাটের স্থান বারৈগ্রাম মাদ্রাসা মাঠ। উক্ত পশুর হাটে ক্রেতা বিক্রেতা ও সকল পাইকার ভাইয়েরা আমন্ত্রিত। সকল পাইকার ভাইদের থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
উক্ত হাটে সকল প্রকার পণ্য ক্রয় বিক্রয় করা হয়।
এই বিশাল গরু ছাগলের হাটের সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ভূঁইয়া, চেয়ারম্যান, ৪ নং চণ্ডীপাশা ইউনিয়ন পরিষদ, নান্দাইল, ময়মনসিংহ এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ রতন ভূঁইয়া, সদস্য, ৬ নং ওয়ার্ড, ৪ নং চণ্ডীপাশা ইউনিয়ন পরিষদ, নান্দাইল, ময়মনসিংহ।
এই হাট পরিচালনায় মোহাম্মদ হেলাল উদ্দিন ও মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব।
কোরবানি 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 এলো রে কোরবানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি।
কি কবিরের বাপ, কিছু ভাবতেছো নাকি?
আরে কিসের বিষয়?
আরে কোরবানি তো প্রায় চলেই আসলো, আমাদের কি কোরবানির পশু কিনতে হবে না?
কিনতে তো হবে, তে এত চিন্তা কেন?
তা চিন্তা করব না, গতবার কোরবানির পশু কিনতে গিয়ে সে কত দূর থেকে গিয়ে সে পশু কিনে আনতে তোমার কত কষ্ট হলো।
আরে হ্যাঁ, কষ্ট তো হলোই। সেই গরু কিনে আনার সময় রশি ছিঁড়ল, গরু আবার কি কষ্ট করে ধরে তারপরে বাড়িতে আনতে হলো, বুঝছো?
আরে সে দুর্ভোগের কথাই তো তোমারে মনে করাই দিতেছি। এবার কিন্তু আমাদের আর কোনো চিন্তা নাই,
কেন?
কোনো ঝক্কি ঝামেলা ছাড়াই এই যে পাশের গ্রামের হাটের থেকে কিনে ফেলবো।
পাশের গ্রামের কোন হাট?
আরে ১২ গ্রাম মাদ্রাসার মাঠে যে বিশাল গরু ছাগলের হাট বসছে, সেখান থেকে কিনে নেবো।
সত্যি নাকি? তাহলে তো আর দূরে যেতে হবে না আমাদের, বারোইগ্রাম মাদ্রাসা মাঠ থেকেই কিনবো, বাড়ির কাছের হাট।
হ হ, তুমি একেবারে আমার মনের কথাটাই বলছো।
হাট হাট হাট, এক বিশাল গরু ছাগলের হাট, বারোইগ্রাম মাদ্রাসা মাঠ।
পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কোরবানি, ইসমাইলে শুনিয়া কহে তোমার মেহেরবানি। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কুরবানি চাই রব্বুল আলামিন।